বেড়াতে যদি তুমি যাও কোনোদিন আমার কালিম্পং, মনে রেখো শঙ্কর হোটেলের ভাড়া টুরিস্ট লজের থেকে কম। রাত্রির নেমে এলে আসবে তোমার ঘরে চুল্লিটা জ্বালিয়ে দিতে, আর কেউ নয় সে যে আমার ফেলে আসা নিচে পাহাড়ের মেয়ে। বলো না তাকে আমি দারোয়ান, শুধু বলো করছি ভালোই রোজগার। ওই বস্তির ড্রাইভার চিকনির সাথে যেন বেঁধে না ফেলে সংসার। আর কটা টাকা আমি জমাতে পারলে যাব যাব ফিরে, পাহাড়ের রাস্তার ধারের বস্তি আমার নিজের ঘরে। আর যদি দেখো তার কপালে সিঁদুর, বলো না কিছুই তাকে আর। শুধু এই 70 টাকা তুমি গুজে দিও হাতে তার। ট্রেনের টিকিটের ভাড়াটা সে দিয়েছিল কানের মাখরি বেচে, ভালোবাসার সেই দাম তুমি দিয়ে দিও আমার কাঞ্চনকে। কাঞ্চন জ্ঞানা কাঞ্চন ঘর, কাঞ্চন জঙ্ঘা কাঞ্চন মন, তুমি যাকে বলো সোনা আমি তাকে বলি কাঞ্চন। বেড়াতে যদি তুমি যাও কোনোদিন আমার কালিম্পং, মনে রেখো শঙ্কর হোটেলের ভাড়া টুরিস্ট লজের থেকে কম। রাত্রির নেমে এলে আসবে তোমার ঘরে চুল্লিটা জ্বালিয়ে দিতে, আর কেউ নয় সে যে আমার ফেলে আসা নিচে পাহাড়ের মেয়ে। বলো না তাকে আমি দারোয়ান, শুধু বলো করছি ভালোই রোজগার। ওই বস্তির ড্রাইভার চিকনির সাথে যেন বেঁধে না ফেলে সংসার। আর কটা টাকা আমি জমাতে পারলে যাব যাব ফিরে, পাহাড়ের রাস্তার ধারের বস্তি আমার নিজের ঘরে। আর যদি দেখো তার কপালে সিঁদুর, বলো না কিছুই তাকে আর। শুধু এই 70 টাকা তুমি গুজে দিও হাতে তার। ট্রেনের টিকিটের ভাড়াটা সে দিয়েছিল কানের মাখরি বেচে, ভালোবাসার সেই দাম তুমি দিয়ে দিও আমার কাঞ্চনকে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.